দেখেন আর্মি কালার মধ্যে আমাদের সবচেয়ে জনপ্রিয় একটা কালার, এই যে দেখেন একদম বাসায় নেবেন, একদম বাসার মধ্যে জল জল করবে, একদম ফুইটা থাকবে, মিস ম্যাচ করতে পারবে।
মানে একদম আর্মি কালার মধ্যে, একদম কিন্তু আপনি যে কোনো কালারের সাথে কিন্তু এটা ম্যাচ করবে।
এবং কি আবার এই যে নিখুঁত ভাবে কত সুন্দর গোল্ডেনের কাজ করা আছে,
কিন্তু যারা হচ্ছে আবার একটু চাচ্ছেন যে ময়লা হবে, অন্য অন্য কালার যেগুলো আছে যেমন হোয়াইট কালার নিলে ময়লা হতে পারে, এরকম বয়ে থাকেন, তাদের জন্য কিন্তু এই কালারটা।
হুম তাদের জন্য এই কালারটা একদম সেরা কালার বলা যায়।
যে এটা হচ্ছে two two one five seat,
price থাকবে একদম reasonable, two two one five six যারা নেবেন সীমিত সময়ের জন্য মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার তেইশ হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট,
জি একুশ হাজার টাকা এই সোফা। রেগুলার প্রাইস কিন্তু বিয়ার্স তেইশ হাজার টাকা ছিল, আর আজকে মাত্র একুশ হাজার টাকা।
বাইশ, মাত্র একুশ হাজারে
একুশ হাজার টাকা। কেউ চাইলে হচ্ছে আপনার টু সিটেরও নিতে পারবেন।
টু সিটার নিতে পারবেন।
তারপর হচ্ছে যে আপনার এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যেটা আছে, একটা সিঙ্গেল একটা টু আছে, এটা চাইলে two two one five zero নিতে পারবে।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এটা হলো আমাদের একটা টু, হ্যাঁ
এটার প্রাইস কেমন থাকবে?
মাত্র বিশ হাজার টাকা টু টু ওয়ান ফাইভ সিটের।
Two two one five seat মাত্র বিশ হাজার টাকা থাকবে। যারা এই সোফাগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এই যে আমাদের একদম পিঙ্ক কালার, একদম জাতির ক্রাশ।
ওরে ভাই, এখানে আরেকটা অস্থির
আপু যারা আছেন, যারা হলো যাচ্ছেন যে পার্লার বিভিন্ন জায়গায় আপনি এই সোফাগুলো ইউজ করতে পারেন, চাইলে আপনি চাইলে এটাতে বসে টিকটক করতে পারেন, একদম ভাইরাল হবে, ভাইরাল টিকটকের জন্য।
একদম ভাইরাল টিকটকারদের জন্য, ভাইরাল টিকটকারদের জন্য কিন্তু এই সোফাটা যারা হচ্ছে এটা নিতে চান আপুদের জন্য pink colour, pink gold white colour.
হ্যাঁ pink colour, এই যে কত সুন্দর একটা সেন্টার Table সহকারে প্রাইস থাকবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে।
ভাই টি টেবিল সহ কত?
টি টেবিল সহ প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার
মাত্র তেইশ হাজার। তাও এই সোফা তেইশ হাজার টাকায় টি টেবিল সহ,
তেইশ হাজার টাকা আপনি পাবেন, দশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন হলো এস এস পায়া, এই যে একদম রাবার ফোম, জুট তোলা যদি প্রমাণ করতে পারেন পঞ্চাশ হাজার টাকা প্রথমে আমরা বলে দিচ্ছি, জুট জুট তোলা প্রমাণ করতে পারেন সামিয়া ফার্নিচারের কোনো প্রোডাক্টে আপনাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করা হবে।
মানে কোনো জোর তোলা নাই। পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করা হবে। তার মানে হচ্ছে হ্যাঁ এলো শিটটা এই একদম নিখুঁতভাবে, এগুলো কিন্তু কোনো আপনার কালার ওঠার কোনো চান্স নাই, প্রত্যেকটাই
এই যে আপনার যে গোল্ডেন যে ইয়েলো কার্ডের সিটটা আছে দেখেন একদম নিখুঁত কাজ করা, কোনো চান্স না, যদি কালার উঠে দশ বছরের ভিতরে আপনি আইসা আরেকটা নতুন নিয়ে যাবেন, নতুন নিয়ে যাবেন।
আরেকটা নতুন নিয়ে যাবেন। টোটাল কিন্তু দশ বছর গ্যারান্টি সহকারে। এটা হচ্ছে প্রাইস
মাত্র তেইশ হাজার টাকা থাকবে টি টেবিল সহকারে।
তেইশ হাজার টাকায় টি টেবিল সহকারে।
সারা বাংলাদেশ আপনি যে কোনো জায়গায় বসে থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন।
অর্ডার কনফার্ম করতে পারেন। যদি কেউ অর্ডার কনফার্ম করতে চায় সেক্ষেত্রে কিভাবে অর্ডার কনফার্ম করবে?
আমাদের এটা হলো তেইশ হাজার টাকা টি টেবিল সহকারে। আপনি যদি প্রোডাক্টটা ঢাকার বাইরে সুন্দরবন থেকে আপনার যে কোনো জায়গায় বাংলাদেশ চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে মাত্র চব্বিশশো টাকা ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ আলাদা হ্যাট হবে
হ্যাঁ চব্বিশশো টাকা ডেলিভারি চার্জ আলাদা অ্যাড হবে। প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। হ্যাঁ যে কোনো প্রান্তে নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ এইটা কফি, যারা হলো চাচ্ছেন যে একদম স্যাম্পলের মধ্যে কাজ করে নেওয়ার জন্য, একদম সিম্পল স্টোনের গোল্ডেন, এই যে দেখেন কত সুন্দর স্টোনের কাজ করা হয়েছে, এবং কি আমাদের আর্টিফিশিয়াল, হ্যাঁ এই যে দেখেন কত সফট।
তারপর হচ্ছে যে এখানে কফি কালার যেটা আছে একদম সিম্পল, যারা স্টোন স্টোনের কিন্তু কাজ করা আছে, তাও একদম কফি কালার, এক কালার, একদম সলিড এক কালারের মধ্যে আছে।
হ্যাঁ এই যে চাইলে আপনি এটা তো বসতে পারবেন, এটা টু সিটে চাইলে আপনি চারজন বসতে পারবেন।
এটা তো বসতে পারবে, চারজন বসতে পারবে, মানে একদম শক্তপোক্ত করে বানানো আছে।
হ্যাঁ চারজন বসতে পারবেন। শক্তপোক্ত বানানো, প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র বিশ হাজার টাকা সেট.
কত টাকা? মাত্র বিশ হাজার টাকা coffee colour, two two one five সিটের এই সোফাটি থাকবে মাত্র বিশ হাজার টাকা।
Coffee colour two two one five seat মাত্র বিশ হাজার টাকা। হ্যাঁ
এই যেখানকার টু সিট, এখানে একটা সিঙ্গেল, এখানে একটা টু, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা,
তারপর যে চলে যাব একদম ভাইরাল একটি সোফা।
একদম রাজকীয় ব্ল্যাক কালার।
ভাই পঁয়ত্রিশশো টাকার সোফাটা দেখাবেন না?
অবশ্যই দেখাবো, এই যে আমরা এটা দেখাই দিতেছি দিয়ে স্যার পঁয়ত্রিশশো টাকাটা অবশ্যই দেখাবো।
এইটা হচ্ছে মানে ফুল ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের কাজ করা,
ফুল ব্ল্যাকের মধ্যে যারা হচ্ছে চাচ্ছেন যে ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের কাজ করা আছে, একদম সেরা একটা সোফা বলা যায়।
একদম হ্যাঁ একদম সেরা একটি সোফা। যারা ভিউয়ার্স ফুল ব্ল্যাকের মধ্যে নিতে চান, গোল্ডেনের মধ্যে কাজ করা, একদম চমৎকার একটি সোফা, একদম সফট।
এই যে দেখেন কতটা সফট। হ্যাঁ, এটা কিন্তু ওয়াটার প্রুফ থাকবে, দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে সামিয়া ফার্নিচার থেকে, একদম সলিড ফর্ম হবে, প্রাইস থাকবে সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং, একদম রিজনেবল, মাত্র তেইশ হাজার টাকা সেট,
জি কত? মাত্র তেইশ হাজার টাকায় সেট টি টেবিল সহকারে।
টিটি বিল সহকারে। হ্যাঁ,
যারা এই সেটটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন। ভাই যদি কেউ সিঙ্গেল টু সিট নিতে চায় আট হাজার টাকায় টু সিট, তা আপনার সিঙ্গেলটা নিলে ছয় হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকায় টু সিট, মাত্র ছয় হাজার টাকায়,
যদি এটা আট হাজার টাকা, টোটাল প্রাইস হচ্ছে টি টেবিল সহ তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। হ্যাঁ, একদম অফার প্রাইজে।
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।